অনেকগুলো কেক এখন বানাবো, এই জন্য সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি, কাজ অনেক সহজ হয়ে যাবে। এই চকলেট কেকটা যে খেতে কতটা মজা হয়েছে, মানে এটা এত বড় কেক ছিল, তারপরও একসাথে কাটার পর সাথে সাথে কেকটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। সবাই এত পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। কেক বানানোর জন্য আমি এই ইলেকট্রিক বিটারটা ইউজ করছি, প্রায় চার বছরের বেশি হয়ে যাচ্ছে। তো এটা খুব ভালো সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ। আর কেক বানানোর শুরুতেই আমি যে কাজটা করি, মোল্ডগুলো রেডি করে রাখি। বেকিং পেপার থাকলে মোল্ডে বেকিং পেপার বিছিয়ে নিলেই হয়ে যায়। আমার যেহেতু হাতের কাছে নাই, আমি নর্মাল কাগজের উপর একটু তেল ব্রাশ করে ওটা রেখে দিয়েছি। আর তারপর এখানে একটা চালনির মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা। দেড় কাপের একটু ময়দা কম নিলাম, একটা কাপ ভরে নিয়েছি, আরেক কাপ আরেকটা কাপ আমি আধা কাপের চেয়েও কম নিয়েছি। বাকি আধা কাপটা আমি এখানে ফিল আপ করছি হচ্ছে কোকো পাউডার দিয়ে। ক্যাডবেরি ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করেছি, দুই টেবিল চামচ দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার প্রতি কাপের জন্য আমি এক টেবিল চামচ করে ব্যবহার করি। আর তারপর এখানে দেড় চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এক কাপ ময়দার জন্য আমি এক চা চামচ করে বেকিং পাউডার ব্যবহার করি। তিন আঙ্গুলের এক চিমটি লবণ দিলাম, আর হচ্ছে তিন টেবিল চামচ এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। চকলেট কেক বা যে কোনো কেকের মধ্যে গুঁড়া দুধটা ব্যবহার করলে কেক কিন্তু অনেক মজা হয়। এই শুকনা উপকরণগুলো সব কিছুকে একসাথে মিশিয়ে একটা সাইডে এখন আমি রেখে দিচ্ছি। এখন আমি তৈরি করব হচ্ছে ডিমের ফোম। এই দেড় কাপ ময়দার জন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়ে নিচ্ছি। চাইলে এই কাজটা চারটা ডিম দিয়েও করা যাবে, তবে চকলেট কেকে কিন্তু ডিমের পরিমাণটা একটু বেশি লাগে। আর ময়দা আর কোকো পাউডার সব কিছু মিলিয়ে যতটুকু হয়েছিল আমি এখানে চিনির পরিমাণ তার থেকে একটু কম দিয়েছি। যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করে চিনির পরিমাণ আর ময়দার মিক্সারের পরিমাণটা সমান সমান দিলেই হয়। তো এগুলোকে এখন আমি বিট করে নিচ্ছি একদম ক্রিমি টেক্সচার আসা পর্যন্ত, মানে চিনিটা গলে ডিমের সাথে যখন সমানভাবে ফোম হয়ে গেছে তখন আমি বিট করা থামিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রেড ম্যানের চকলেট ইমালশন এক থেকে দেড় চা চামচ। চকলেট ইমালশনটা দিলে চকলেট কেকটা খেতে অনেক বেশি মজা হয়, কালারটাও ডার্ক কালো আসে, দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা আমি এক কাপের জন্য সবসময় এক চা চামচ করে ব্যবহার করি। এখন শুকনো উপকরণগুলোকে একবারে দিয়ে দিচ্ছি না, একটু একটু করে চেলে দিচ্ছি। আর এখানে প্রতি কাপ ময়দার জন্য আমি ওয়ান থার্ড কাপ করে ব্যবহার করি হচ্ছে লিকুইড দুধ আর হচ্ছে তেল। তেলের পরিবর্তে গলানো বাটার অবশ্যই ব্যবহার করা যায়। তো এই তেল আর লিকুইড দুধটাকে আমি একটু করে দিচ্ছি আর শুকনো উপকরণগুলোকে একটু করে ছিটিয়ে দিচ্ছি। আবারও একইভাবে দুধ আর তেল দিয়ে দিচ্ছি। এই ওয়ান থার্ড কাপ শেষ হওয়ার পরে এখানে আবার ওয়ান থার্ড কাপের অর্ধেক করে নিব, মানে যে দেড় কাপ বেশি নিয়েছিলাম ময়দা আর কোকো পাউডার ওই মিক্সচারটার জন্য। আর এই চকলেট সিরাপটা ঘরে থাকলে চকলেট কেকের মধ্যে আমি দিই সবসময়, টেস্ট কিন্তু অনেক মজা হয় এটা দিলে। তবে এটা সম্পূর্ণই অপশনাল, এগুলো না থাকলে একটু ভ্যানিলা এসেন্স বা একটু চকলেট এসেন্স দিয়ে দিলেই সুন্দর একটা গন্ধ হয়, খেতে ভালো লাগে। অনেকেই প্রশ্ন করেন যে ডিমের ফোম ভেঙে যায়, দিতে পারেন না, তো একটু একটু করে দিলে কিন্তু ফোমটা যাতে চাপ না পড়ে। আমি ময়দা কিন্তু খুব অল্প অল্প করে দিচ্ছি, আর এই যে লিকুইড দুধ আর তেলটাও এটাও কিন্তু খুব কম কম করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
এগুলোকে কম কম করে দিয়ে একমুখী ঘূর্ণনের মাধ্যমে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। উল্টাপাল্টা কিন্তু ঘোরাচ্ছি না, উল্টা দিকে একবার সামনের দিকে একবার এভাবে ঘোরালে কিন্তু ফোমগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কেকটা একটু বসে যায়, একটু হার্ড হয়।
আর একটা
কথা ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আর এটা মিক্স করার সময় আমি খুব একটা তাড়াহুড়া করি না, খুবই ঠান্ডা মাথায় আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা খুব ভালোভাবে মিক্স করে নিই, যাতে করে ময়দার দলা ভিতরে না থাকে। ভেতরে ময়দার দলা থাকলেও কিন্তু কেকের মধ্যে শক্ত শক্ত দলা থাকবে, সাদা সাদা, ওটা খেতে ভালো লাগবে না। তো উপকরণগুলো খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এগুলোকে আমি এখন একটা মোল্ডের মধ্যে যে কাগজ বিছিয়ে রেখেছিলাম একটু তেল ব্রাশ করে ওই মোল্ডের মধ্যে ঢেলে নিয়ে নিলাম। আর এগুলোকে এখন আমি চাইলে চুলায় বেক করতে পারি। চুলায় বেক করার জন্য মোটা তলা বিশিষ্ট একটা পাতিলের উপরে বালি বা লবণ থাকলে লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর কেকের মোল্ডটা বসিয়ে দিয়ে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত প্রথমে মিডিয়াম হাই আছে, তারপর কম আছে বেক করলেই হয়ে যাবে। আমার যেহেতু ইলেকট্রিক ওভেন আছে, এটাকে দশ মিনিট আগে গরম করে নিয়েছি। তারপর একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে বেক করে নিচ্ছি প্রায় পঞ্চাশ মিনিটের মতো। প্রথমে পঁয়তাল্লিশ মিনিটের দিয়েছিলাম, তারপর যখন দেখেছি যে একটু হওয়া বাকি আছে আরও পাঁচ মিনিট দিয়ে দিয়েছিলাম, তো মোট পঞ্চাশ মিনিট লেগেছে। এটা আমি চুলা থেকে বের করে কিছুক্ষণ ঢেকে রাখলাম যাতে করে কেকটা ভেতরে থেকে ময়শ্চার থাকে আর একটু সফট থাকে। তো যখন মোটামুটি একটু ঠান্ডা হয়ে এসেছে, আমার একটু তাড়াহুড়া ছিল, আমি এই কেকটা আমার শ্বশুরবাড়ি নিয়ে যাওয়ার জন্য তৈরি করছিলাম। তো প্যাকিংয়ের একটা ব্যাপার ছিল, এই জন্য আমি এটা তাড়াহুড়া করে গরম অবস্থাতেই মোল্ড থেকে ঢেলে ফেললাম। তবে কেক ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করলে সবচেয়ে বেশি ভালো হয়, এতে করে কেকটা ঢেকে রাখার পর ময়শ্চারাইজও থাকে, আবার ভেঙে যাওয়ার চান্স থাকে না।
হচ্ছে।
তো আমি এটা কাটার ইচ্ছা ছিল না, আস্তই প্যাকিং করতে চাচ্ছিলাম, তবে আপনাদের ভেতরের দিকটা দেখানোর জন্য আমি একটু কেটে দেখাচ্ছি। দেখেন এটা দেখতেই কতটা সুন্দর লাগছে, কেকটা এত মজা হয়েছিল। মানে এটা আমার শ্বশুরবাড়িতে আমি নিয়ে গিয়েছিলাম, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, অনেক পছন্দ করেছে সবাই। এটা এত সফট হয়েছে দেখে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো এভাবে কেক বানালে কিন্তু সব সময় অনেক মজা হয়। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।